আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি আবু হায়দার ওসমানী। কক্সবাজার শহরের কালীবাড়ি, সরস্বতীবাড়ি, ইন্দ্রসেন দুর্গাবাড়ি, কৃষ্ণানন্দ ধাম সহ বিভিন্ন শারদীয় দুর্গাপূজার মণ্ডপ পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি গতকাল পূজা মণ্ডপগুলোতে প্রতিমা তৈরির সার্বিক কার্যক্রম সহ বিভিন্ন দিক ঘুরে দেখেন এবং পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে কথা বলেন। জেলা প্রশাসক বলেন, যথাযথ মর্যাদা, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গা উৎসব উদযাপনের লক্ষ্যে নিরাপত্তা ব্যবস্থায় নতুন উদ্ভাবনী ও প্রযুক্তিগত উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিটি পূজা মণ্ডপের সরকারি বরাদ্দ দ্রুত পৌঁছে দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। জেলায় 152টি প্রতিমা ও 165টি ঘট পূজা অনুষ্ঠিত হচ্ছে। এদিকে উখিয়ায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। দুর্গাপূজায় সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার, মন্দিরে কন্ট্রোল রুম স্থাপন, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, আইনশৃঙ্খলা বাহিনীর টহল, মন্দিরে আনসার ভিডিপির সদস্য নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাগরপথে মিয়ানমারে পাচারকালে বিপুল পরিমাণ পণ্যসহ 11 পাচারকারীকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনীর সদস্যরা। সোমবার রাত 11টার দিকে আইএসপিআর এর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। নৌবাহিনী জানায়, সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপ থেকে প্রায় 10 কিলোমিটার নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের জলসীমায় সন্দেহজনকভাবে চলাচলরত একটি কাঠের বোট চিহ্নিত করে তারা। নৌবাহিনীর জাহাজ কাছে আসতেই দেখেই বোটটি পালিয়ে যাওয়ার চেষ্টাকালে ধাওয়া করে আটক করা হয়। এই সময় এফবি আহমদুল্লাহ মাইজভান্ডারী 1 নামের ওই বোট থেকে 11 পাচারকারী সহ বিপুল পণ্য জব্দ করা হয়। আটককৃত পাচারকারী বোট ও উদ্ধারকৃত মালামাল পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য টেকনাফ থানায় হস্তান্তর করা হয়েছে। কক্সবাজারে সমাজ কল্যাণে অসাধারণ অবদান ও বয়োজ্যেষ্ঠদের আদর্শ সেবার জন্য রাষ্ট্রীয় স্বীকৃতি ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড জাতীয় পুরস্কার পেলেন সাইমুম সংসদের সভাপতি কক্সবাজার সিটি কলেজের সহকারী অধ্যাপক নুরুল আবজার শিকদার। গতকাল প্রধান উপদেষ্টার শাপলা হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত থেকে তিনি এই অ্যাওয়ার্ড গ্রহণ করেন। এ সময় উপদেষ্টা আসিফ মাহমুদ সহ অনেকেই উপস্থিত ছিলেন। তিনি 24 সালেও জাতীয় যুব সংগঠক পুরস্কার পেয়েছিলেন। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে মাসব্যাপী বিশেষ ক্যাম্পেইনের আয়োজন করেছে আলোকিত নাগরিকের সহযোগিতায় ভলান্টিয়ার ফর বাংলাদেশ ভিবিডি নামে একটি সংস্থা। আমার ভোটে নতুন বাংলাদেশ, সঠিক ভোটে সঠিক নেতৃত্ব স্লোগানে গতকাল বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে দিবসটি পালনে সংগঠনের সদস্যরা বিভিন্ন সচেতনতামূলক প্ল্যাকার্ড হাতে অংশগ্রহণ করেন।
ভিবিডির নেতৃবৃন্দ জানান, সচেতন ভোটাররাই পারে একটি ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তুলতে। তারা দেশের 64 জেলা ও 495টি উপজেলায় মাসব্যাপী আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালনের কথাও জানান। মহেশখালীতে লাইসেন্সবিহীন যানবাহনের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে উপজেলার গোরকঘাটা জনতা বাজার সড়কের পুরাতন আদালত ভবনের সামনে পরিচালিত এই ভ্রাম্যমাণ আদালতে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আবু জাফর মজুমদার। তিনি জানান, motor cycle, CNG, autorickshaw, truck সহ অন্যান্য যানবাহনে লাইসেন্স না থাকায় ৫,৫০০ টাকা জরিমানা করা হয়। এদিকে সড়কে মোটরসাইকেল চালকদের বাধ্যতামূলক হেলমেট ব্যবহার ও অপ্রাপ্ত বয়স্কদের অটোরিকশা চালানো থেকে বিরত থাকার বিষয়ে সতর্ক করা হয়। উখিয়া উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন আয়োজিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান চৌধুরী। সভায় সড়ক ও স্টেশনের যানজট নিরসনে অবৈধ স্থাপনা উচ্ছেদ, ট্রাফিক ব্যবস্থাপনা জোরদারকরণ, রোহিঙ্গাদের বাসা ভাড়া প্রদান বন্ধ, সড়কে লাইসেন্সবিহীন যানবাহন চলাচলে বাধা প্রদান, মাদকসেবী বখাটেদের গ্রেপ্তার সহ নানান বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় থানার অফিসার ইনচার্জ জিয়াউল হক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কুতুবদিয়ায় অভিযান চালিয়ে দেশীয় অস্ত্র উদ্ধার করেছে নৌবাহিনী। গতকাল উপজেলার লেমশিখালী ইউনিয়নের মাঝিরপাড়া এলাকায় সংস্থাটির একটি বিশেষ দল এই অভিযান পরিচালনা করে। নৌবাহিনী জানায়, অভিযানের শীর্ষ জলদস্যু আবু তালেব ওরফে সোনাইয়া ডাকাতের বসত বাড়িতে তল্লাশি চালানো হয়। পরে তার বাড়ির পাশের দুইটি পুকুরে বস্তাবন্দি অবস্থায় ডুবন্ত অস্ত্র উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে একটি একনলা বন্দুক, 3 রাউন্ড তাজা কার্তুজ, দুইটি কিরিচ সহ আরও কয়েকটি দেশীয় অস্ত্র। অভিযানের সময় ডাকাত সোনাইয়া পালিয়ে গেলেও তাকে গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে বলে জানান সংস্থাটি। এখন জানিয়ে দিচ্ছে বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে ভোর 5টা 55 মিনিটে, চলবে দুপুর 12টা 50 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর 12টা 50 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 6 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 30 মিনিটে।